আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. একদম দুপুরবেলা রান্নাঘর থেকে চলে এসেছি আপনাদের সাথে নতুন আরেকটি ব্লগ ভিডিও শেয়ার করার জন্য। আমি জানি, আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন এবং যারা ভালো নেই ভালো থাকার চেষ্টা করছেন, আমিও ভালো থাকার চেষ্টা করছি। শুরুতেই আপনাদের মাঝে আজকে মুরগি নিয়ে এসেছি কড়াইয়ের মধ্যে তেলের মধ্যে ভাজার জন্য। তো তেল দিয়েছি, এরপরে মুরগি দিয়েছি। যখন দেখলাম প্রচুর ছিটাছাটি করছে তখন তাড়াতাড়ি করে লবণ দিয়ে দিয়েছি, কারণ ফেসটাকে তো রক্ষা করতে হবে। দিন যত যাচ্ছে আমরা তত বেশি মুটিয়ে যাচ্ছি, বুড়া হয়ে যাচ্ছি। আমাদের মুখে লাবণ্য তারুণ্য এগুলোকে বজায় রাখতে হলে তো আমাদেরকে সেফলি চলতে হবে। তাই তাড়াহুড়ো করে লবণ দিয়ে দূরে সরে গিয়েছি এবং একটা একটা করে দিচ্ছিলাম। এই যে পর্যায়ক্রমে দিচ্ছি। এখানে মুরগিকে সুন্দর করে ভেজে নিব। ভেজে নেওয়ার পরে তারপরে মশলা দিব। এটা আসলে নতুন কিছু না, আমি প্রতিদিন যেভাবে মুরগি রান্না করি অনেকের হয়তো মুখস্থ হয়ে গিয়েছে। আজকে হাত পা যুক্ত করেছি মুরগির, কারণ মুরগির এই পা আমার তৌফিক খুব বেশি পছন্দ করে। আর সবসময় তো হেল্পিং হ্যান্ড এগুলো ক্লিন করে দেয় না, মাঝে মাঝে আমি তাদেরকেই দিয়ে দিই। আজকে যেহেতু করে দিয়েছে চিন্তা করলাম একটু রান্নাই করি। তাই একটা মোটা পাত্রর মধ্যে খুব সুন্দর করে কষিয়ে কষিয়ে মুরগি রান্না করছি। আমার বড় ছেলের আবদার, মা তুমি কি রান্না করবে আজকে? প্রতিদিন রাত্রেবেলা ঘুমানোর আগে সে আমার কানে ফিসফিস করে জিজ্ঞাসা করে পরের দিন কি রান্না হবে। আমার আত্মীয় স্বজন, রিলেটিভ, চোদ্দ গোষ্ঠীর যা আছে সব জানে যে আমার বড় ছেলে কি ধরনের পেটুক, এবং তাকে নিমন্ত্রণ কেউ দিলে তাকে সেভাবেই সবাই খাওয়াতে হয়। যাই হোক, সে রাতেরবেলা শোয়ার আগে জিজ্ঞাসা করে পরের দিনের মেনু কি হবে, সে কি আদৌ কি ঘুম থেকে উঠতে মানে উঠার পরে ভালো কিছু খাবে কি না। তাকে নিয়ে খুবই মজা হয়। তো সে বলেছে আজকে আমি পোলাও মুরগি খেতে চাই, তোমাকে রান্না করতে হবে। তো চিন্তা করলাম ঠিক আছে, যেহেতু বলেছে খাবে কি আর করা, তাই আমি ওর জন্যই পোলাও মুরগি রান্না করছি। মুরগির পা আজকে যুক্ত আছে, পোলাও করব। পোলাও চালটা হচ্ছে আতপ চাল, দেশি চাল দিয়ে করছি আজকে। তো বলেছি দেশি চাল দিয়ে করব আপাতত, কারণ এই চালগুলো খেতে হবে, শেষ করতে হবে, স্টেপ বাই স্টেপ একটা একটা করে শেষ করতে চাই। সে বলেছে ঠিক আছে, প্রবলেম নেই। তো আজকের দিনটাতে একটু মজা করেই কাটাচ্ছি, কাটাবো, সেই জন্যই কিন্তু রান্নাবান্নার আয়োজন। এখানে পোলাওর জন্য তেল আর ঘি একসাথে দিয়ে দিয়েছি, পেঁয়াজ, দারচিনি, এলাচি যুক্ত করব, তেজপাতা, আদা রসুন, ব্যাস। তারপরে দিয়ে দিব মোটা মোটা আতপ চাল। আতপ চাল বলতে কি, এই চালগুলো দেশের আমার ননদ দিয়েছিল পিঠা খাওয়ার জন্য। তো পিঠার চাল আমি গুঁড়ি করিয়েছি আর বাকিগুলো রয়ে গিয়েছে, আর সেইগুলোকেই আজকে রান্না করে শেষ করে দিব।
গুরুত্বপূর্ণ কথাটা বলেই ফেলি, অনেকে আমার ভিডিও দেখেন লাইক কমেন্টস করতে ভুলে যান। আমি জানি সবাই ভিডিও দেখেন, সবাই লাইক কমেন্টস করেন, কিন্তু অনেক সময় ভুলে যান। এই ভুলেটা যেন না যান সেই জন্য হচ্ছে মনে করে দেওয়া। একটা লাইক অবশ্যই দিবেন, আর যদি লাইক কমেন্ট সব কিছু করা হয়ে থাকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমার দেশ এবং দেশের বাহিরের যে সমস্ত আপু ভাইয়েরা আমার ভিডিও দেখেন তাদেরকে মন থেকে অনেক অনেক ভালোবাসা, কারণ আপনারা ভিডিও না দেখলে আমি এগিয়ে যেতে পারতাম না। তো চালগুলো একটু মোটা, এই যে দেখেন একটা ধান ছিল, আমি আবার তুলে নিলাম যে ওরে বাবা চালের মধ্যে কি ধান তার আছে কি না, দেখলাম যে না নাই। তো এগুলো তো ভালো মতো করে ভেজে নিব। আর এক প্যাকেট দুধের গুঁড়া আড়িয়ে রেখেছি, সেই দুধের গুঁড়াটা আমি আজকে এই পোলাওটার মধ্যে দিব। আম্মু বাড়ি থেকে এসেছে, আমার আম্মুর শরীরটা ভালো না, আম্মু খুব অসুস্থ। কয়েকদিন আগে নিউজ পেয়েছি, এবার বাড়িতে যেহেতু ছাদ ঢালাই হয়েছে, তো আমার মা আমার আব্বুর জন্য ডাব কাটতে গিয়েছিল। ডাব কাটতে গিয়ে আমার আম্মু হাতের মধ্যে কোপ দিয়ে বসে। তো বটি অনেক নাকি ধার ছিল, সেই বটির ধারেই আম্মুর হাতটা কেটে যায়, চারটা সেলাই লেগেছে। আম্মু খুবই অসুস্থ, অনেক ব্লিডিং হয়েছে। আর গ্রাম দেশে তো আসলে সদর হসপিটালগুলো দূরেই থাকে, আশেপাশে যেগুলো জেলাতে যেগুলো আশেপাশে থাকে সেগুলোতে গিয়ে সেলাই করেছে। তো আমি শোনার পরে মনটা বেশ খারাপ হয়ে গিয়েছে যে এত বড় একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল। বয়স হয়েছে, ডায়াবেটিক্স আছে, আদার্স অনেক রোগ আছে, এখন আবার বাম হাতের এই সমস্যা, আদার্স অনেক প্রবলেম, কিভাবে কি হবে। তো মা ঢাকায় আসবে বলেছি, চলেও এসেছে। আর এখানে আমার এটা দুই দিনের ভিডিও। তো এখানে ভাতের আর চালের দেখতে পাচ্ছেন ধুয়ে রেডি করে রেখে দিয়েছি ভাত আর ডাল, কারণ চাল এরকম আমি আধা ঘন্টা আগ থেকে ধুয়ে রেখে দিই যাতে করে হচ্ছে তাড়াতাড়ি হয়ে যায়। পোলাও আর মুরগি এগুলো তো ছেলে মেয়ে খাবে, কিন্তু আমার হাজব্যান্ড কী খাবে, তার জন্য একটু পাটের শাক করেছি, ভাত ডাল করেছি আর একটু মাছ চচ্চড়ি করেছি। এখানে ভাটা মাছ দু টুকরো নিয়ে, মানে দুইটা মাছকে চার টুকরো করে সুন্দর করে আমি জাস্ট একটু ঝোল ঝোল করেছি। আসলে এই ভাটা মাছ অনেক কাটা, খাওয়া যায় না, কিন্তু আমার হাজব্যান্ড খেতে পারে। এই যে দেখেন ভাত রান্না করেছি, মুরগি রান্না করেছি, পোলাও রান্না করেছি, অনেক আইটেম। শাক এখনও হচ্ছে।
আর মাছ হয়েই গিয়েছে। তো সবাই মিলে খাওয়া দাওয়া শেষ করেছি। এরপরে বিকালে উঠে গিয়েছি ছাদে। এটা পরের দিনে বিকালবেলা ছাদে আমারা অলরেডি চলে এসেছে। ছাদে ডালিম গাছ দেখছিলাম, হঠাৎ করে দেখি একটা ফড়িং গাছের মধ্যে। তো আমি আবার সুন্দর করে ভিডিওটা করে নিয়েছি। আর ছাদে গেলে মোবাইল তো অবশ্যই নিব, কারণ আমাদের ছাদ বাগানটা এতই সুন্দর আর সবাই পরিচর্যা করে, খুবই ভালো লাগে। তার জন্য আমি সব সময় মোবাইল নিয়ে যাই। আর এখন তো বৃষ্টি বৃষ্টি ভাব, ওয়েদার খুব ঠান্ডা থাকে, বাতাস থাকে, ভালোই লাগে। এই যে আমার আম্মু, আমার আম্মুর হাতের মধ্যে ড্রেসিং করা করতে লাগে, ব্যান্ডেজ করা আছে, দুই দিন পর পর তিন দিন পর পর ড্রেসিং করতে লাগে। তবে ডাক্তার এখন যে নিউজ দিয়েছে নিউজটা ভালো না, বলেছে যে আপনার একটা মানে আম্মু যে আঙ্গুলটা কেটেছে বৃদ্ধ আঙ্গুল, ওই আঙ্গুলটাতে বোধ শক্তি কম, তো ওই আঙ্গুলটাতে নাকি রগ কাটা গিয়েছে। এখন টেস্ট আদার্সগুলো চলছে, হয়তো অপারেশন লাগতে পারে। তো ডক্টর চেঞ্জ করবো, আরও করে দেখব কি অবস্থা। আপাতত সেন্ট্রালে দেখিয়েছি। তো মা সহ মজাই করছিলাম, বাবা সহ। সন্ধ্যায় বাসায় চলে এসেছি। আমার বাসায় তো হেলদি খাবার বেশি হয়, কারণ আমার হাজব্যান্ড আবরা জাবরা জিনিস খেতে পারে না। এখানে দুটো ডিম সিদ্ধ করে নিয়েছি আর তৌফিকের জন্য একটা কেক তৈরি করে নিয়েছি, প্যান কেক। তৌফিকের আবার প্যান কেক খুব পছন্দ, তো আমার ছেলেকে আমার মাঝে মাঝে প্যান কেক তৈরি করে দিতে হয়। কেক জিনিসটা আসলে আমারও খুব পছন্দ। শারমিন কলি আপু নাকি কেক তৈরি করে, অনেক প্রশংসা শুনতেছি আপুর। তো যারা কেক তৈরি করে আমার তাদের প্রতি একটা লোভ কাজ করে যে কেক খাবো খাবো। তো ইনশাল্লাহ একদিন নক দিয়ে হুট করেই আপুর কাছ থেকে কেক নিয়ে আসবো। আর এই যে ছেলের জন্য আমি একটা প্যান কেক তৈরি করেছি, সুন্দর করে চাকু দিয়ে এখন কাটাকাটি করছি, পিস পিস করে নেব। আসলে এতটুকু একটা কেক কী হয় বলেন, ঘরে এতগুলো মানুষ যখন খায় তখন দেখে যে শর্টে পরে থাকেই না। আর আমাদের ঘরে একটা কেক আমরা এক বেলায় এক বসাতেই খেয়ে নিতে পারি, কোনো ব্যাপারই না। এই যে দেখেন কেটে নিচ্ছি এবং কতটা নরম হয়েছে আপনাদের সাথে শেয়ার করি। আসলে দিনের বেলার কাজগুলো যদি আমার হেল্পিং হ্যান্ড করে, রাতের বেলার কাজগুলো কিন্তু আমাকে করতে হয়, কারণ সারাদিনের জন্য তার তারা কাজ করে না, বারোটা পর্যন্ত দুজন কাজ করে। আর আমি হচ্ছি বিকাল থেকে দুপুর থেকে নিয়ে যতটা সম্ভব আমি করি। তো আমি সন্ধ্যার পরে যে কাজগুলো থাকে, গোছানো গাছানো, রান্নাঘর ক্লিন করা, তরকারি জাল দেওয়া, থালা বাসনগুলো বাহিরে বারান্দায় রাখা, সবগুলো আমি একাই করি। কেকটা দেখাচ্ছিলাম আপনাদের সাথে, এতটাই সফট হয়েছে এবং ফুলকো ফুলকো, খুবই ভালো লাগে।
তো ওদের খাবার দাবার শেষ করিয়ে আমি রাতের বেলায় টুকটাক কাজ সবসময় এগিয়ে রাখি, কারণ সম্ভব না সকালে কাজ করা। আর সকালে আমি একটু ঘুম থেকে দেরিতেই উঠি, সকালে নামাজ পড়ে এক দফা শুয়ে পড়ি। তারপরে হচ্ছে যখন দশটা এগারোটা কিংবা বারোটা বাজেও একটা বাজেও কখনো রান্না করতে যাই, তো আমার লেট হয়ে যায়। এর জন্য আমি কি করি, কিছুটা কাজ রাতের বেলা করে রাখি। সকালে নাস্তার পরেও আমি একটা ঘুম দিই কিংবা একটু রেস্টে যাই, এটা আমার একটা হ্যাবিট হয়ে গিয়েছে। তো ছেলের রুমটা আজকে রাতের বেলা আবার একটু গুছিয়ে গাছিয়ে নিচ্ছি। ছেলে মানুষ যেহেতু প্রচুর ঘাম হয় আর ওর রুমে এসি নেই, সেই জন্য হচ্ছে ওর বিছানা চাদর বেশি বেশি করে চেঞ্জ করে দিতে হয়। পর্দা ঠিক করে দিলাম। ও খুব বেশি ভয় পায় যে তার রুমে নাকি ভূত আসবে, তো আমি সুন্দর করে টেনে টুনে দিচ্ছিলাম যাতে আশেপাশে বিল্ডিং থেকে আমাকে দেখা না যায়। এখন তার বিছানার চাদর পাল্টিয়ে দিব। তো ওকে বলেছি আসো আমাকে হেল্প করো, তো আমার ছেলে বলেছে ঠিক আছে। বিছানার চাদরটা এখন চেঞ্জ করে দিই। সবসময় কালারফুল চাদর দিই ছেলেদের রুমে, তার কারণ হচ্ছে কি বাচ্চারা প্রচুর লাফাঝাপা করে আর ও তো আছে একটু অগোছালো, সেই জন্য কালারফুল চাদর দিই। হালকা কালারের চাদর চাইলেও আমি দিতে পারি না ওর রুমে। তো ছেলেই আমাকে হেল্প করছে, এক সাইড থেকেও দিচ্ছে, আমি আরেক সাইড থেকে সুন্দর করে টেনে নিচ্ছি। আমার মেয়ে আর আমি সবসময় কিন্তু রাতেরবেলা ঘর গোছাই, কারণ ওদের টিচার আসে রাতের বেলা। একবারেই আমরা সুন্দর করে ঘর দুয়ার গুছিয়ে টান টান করে ঝাড়ু দিয়ে ফিটফাট করে রাখি, তাতে করে সকালবেলা হচ্ছে এলোমেলো কম লাগে, ঘুম থেকে উঠলে পরে একটা ফ্রেশ ফ্রেশ ভাব হয়। তো আমার ছেলেই চাদরে টেনে টুনে এদিক ওদিক বিছিয়ে দিয়েছে, আমি জাস্ট হচ্ছে এখন বালিশগুলো সেট করে দিব। আমার মতো কে কে রাতের বেলায় কাজ করেন ভিউয়ার্স? আমি কিন্তু রাতের বেলায় এরকম টুকটাক কাজ করতে পছন্দ করি। আসলে সারাদিন যেভাবেই যা করি না কেন রাতের বেলায় যদি একটু গুছিয়ে গেছি সুন্দর করে না রাখি তাহলে কিন্তু আমার কাছে ভালো লাগে না, মনে হয় যে কী যেন কাজ রয়ে যায়। আর আমার মেয়ে ছেলে সবসময় আমাকে বকাঝকা করে, আমার নাকি সবসময় রাতের বেলা কাজ অতিরিক্ত চাপ মানে বেড়ে যায়। আসলে হেল্পিং হ্যান্ড থাকলে সকালে আমি কোনো কিছুই ধরি না, তারা যখন না থাকে আমি সুন্দর করে ধরে ক্লিন করে আমি নিজেই আবার ঘর ঝাড়ু দিয়ে রাখি। এটা আমার একটা ব্যাড হ্যাবিট, কেন জানি মনে হয় ওনারা থাকলে কাজ করতে গেলে ওনাদেরও কাজের সমস্যা হয়, আমারও সমস্যা হয়। সেই জন্য কেউ যখন না থাকে তখন আমি একটা ব্রাশ নেই, একটা তেনা নেই, তারপরে আমার ঝুল ঝাড়া যে ঝাড়ুটা সেটা নেই, শলা ঝাড়ু নেই, নিয়ে সবগুলো নিয়ে এ ঘর থেকে ওই ঘরে হাঁটি আর ঝাড়তে থাকি। তো আজও তার ব্যতিক্রম না, আজকে ছেলের রুমটা ধরেছি। যেদিন ধরি একজন একজনের রুম ধরে আমি কাজগুলো কমপ্লিট করি। তো বড় ছেলের রুমটাকে সুন্দর করে সেট করেছি, আপনাদের সাথে তা শেয়ার করেছি। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে এবং আমার সাথেই থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার সহায়তা করবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি, পরবর্তী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।